Hello my dear students, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজ তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি কি মজাদার শানদার বীজগণিতের ধামাকাদার tricks নিয়ে। তা অলরেডি কিন্তু বীজগণিতের দুটো ক্লাস প্রোভাইড করা হয়েছে, যারা দেখোনি বলবো অবশ্যই কিন্তু দেখবে, কারণ ওই টাইপের কোশ্চেন আসন্ন railway এক্সামে কিন্তু একটি কনফার্ম আসবে। আর যদি এসে থাকে না, তোমার এক নম্বর কনফার্ম পাবে অভি কয়েক সেকেন্ডের মধ্যে ওই math সলভ করে। তা আজ চলে এসেছি এপির ধাজিয়া উড়িয়ে দিতে, যে এপির অঙ্ক যদি এক্সামে আসে না, দেখো অলরেডি এসেছে ntpc দু হাজার একুশ সালে, যে এপির math অর্থাৎ arithmetic প্রোগ্রেশনের math যদি এক্সামে আসে কত তাড়াতাড়ি আমরা সলভ করতে পারি। আর তোমাদের যত শর্ট টেকনিক শেখায় না, তোমরা কি করবে, একটা কাজ করবে, তোমাদের বারবার বলা হয় যে কি একটি তোমরা নোটবুক করবে এবং ওই নোটবুকের সমস্ত ট্রিক্সগুলো কি করবে লিখে রাখবে এবং বারবার কি করবে তোমরা বিভিন্ন কোশ্চেনে কি করবে ওগুলোকে একবার করে প্র্যাকটিস করবে। বিনা প্র্যাকটিস ছাড়া কিন্তু tricks মাথায় মনে থাকে না, একটু তোমার থাকবে না, অন্য কাউরই থাকবে না। প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, এর জন্য বারবার বলি প্র্যাকটিস করো। তা দেখো বলা হয়েছে কি সমান্তর শ্রেণী, দেখো বিনা স্মার্টনেস ছাড়াও যেমন সিলেকশন সম্ভব নয়, তেমনি বিনা প্র্যাকটিস ছাড়াও সিলেকশন সম্ভব নয়। তাই এখানে বলা হয়েছে কোশ্চেনে যে সমানান্তর শ্রেণী তিন আট তেরো আঠারো তেইশ ডট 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 দিয়ে বলেছে পঞ্চাশতম পদ কত। আমরা কি করবো এক্সামে জাস্ট দেখবো যে আমাদের কততম পদ চেয়েছে, পুরো কোশ্চেন দেখবো কি দেখবো কততম পদ চেয়েছে, পঞ্চাশতম। যততম পদ চাবে না তার থেকে তোমরা এক কমিয়ে নেবে। তাহলে পঞ্চাশতম চেয়েছে, তাহলে এক কমিয়ে নেব, কি করবো তাহলে উনপঞ্চাশ লিখবো। অলওয়েজ এটা করবে, সব সময় কি করবে এক কমিয়ে নেবে যততম চাবে। এবার দেখবে যে এদের মধ্যে গ্যাপ বা ডিফারেন্স কত করে রয়েছে। দেখো তো সবার মধ্যে পাঁচ পাঁচ করে আছে না, তাহলে যে ডিফারেন্সটা পাবে না ওই ডিফারেন্সটা করবে এর সাথে গুণ, এ গুণ করার পরে যা পাবে তার সাথে প্রথম যে সংখ্যাটা থাকবে ওটাকে প্লাস করে দেবে, প্রথম সংখ্যা যাই থাকবে তাই প্লাস করবে। ক্লিয়ার হয়েছে? তাহলে এবার গুণ করো, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ চলে আসলে এখানে আছে তিন, তাহলে পাঁচের সাথে তিন যোগ করলে আট আসে। আট দেখো অপশানে কোথায় রয়েছে, অপশান বিতে রয়েছে। এভাবে স্মার্টনেস লাগাবে, পুরোটা গুণ করারও প্রয়োজন নেই। যদি মনে চাই তোমরা এমনি গুণ করে দেখতে পারো যে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকছে চার, চার পাঁচা কুড়ি আর চারে চব্বিশ যোগ তিন, তাহলে পঁয়তাল্লিশ আর তিনে চলে আসলো কত, দুশো পঁয়তাল্লিশ আর তিনে দুশো আটচল্লিশ, যেটা অপশান বিতে রয়েছে। যতটা পারো না স্মার্টনেস আনার চেষ্টা করো নিজেদের মধ্যে। দেখো পরীক্ষা বসবে লাখো ক্যান্ডিডেট, সিলেকশন ধরো মুষ্টিমেয় কয়েকজনের হবে, জানো কয়েকজনের কাদের হবে, যারা এরকম স্মার্টনেস কত তাড়াতাড়ি সলভ করতে যায়, বোকামির মতো পুরোটা গুণ করতে যাবে না, তাড়াতাড়ি করবে, এরকম স্মার্টনেস ভাবে math সলভ করে আসবে।
তা চলো পরবর্তী আরেকটি কোশ্চেন দেখে নিই। তাহলে দেখো এবার এই কোশ্চেনটি, কোশ্চেনটিতে বলা হয়েছে দেখো root two comma three root two comma five root two comma seven root two dot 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 দিয়ে বলছে যে দশমতম পদ সংখ্যা কত। কোশ্চেনটি এসছে আরআরবি গ্রুপ ডি এক্সাম দু হাজার আঠারো সাল। তার মানে বলো এবার এই টাইপের কোশ্চেন কিভাবে করতে হবে তোমাদের অবশ্যই তোমরা বুঝে গেছো যে যততম পদ বলবে স্যার তার থেকে এক কম অলওয়েজ, তাহলে দশমতম বলেছে মানে নয় লিখবো। তাহলে এবার কি করব, এদের মধ্যে গ্যাপটা দেখবো মানে ডিফারেন্সটা দেখবো। তা ডিফারেন্স কিভাবে বের করবো দেখো, তিনটে রুট টু থেকে একটা রুট টু বাদ দিলে কিন্তু কটা রুট টু থাকে, মানে দুটো রুট টু, ব্যাস। তার মানে এটাই হচ্ছে আমাদের ডিফারেন্স। তাহলে ওই ডিফারেন্সটা কি করব আমরা এর সাথে গুণ করব। গুণ করার পরে কি বলেছিলাম, প্রথম সংখ্যা অলওয়েজ যোগ, তাহলে নয় দুগুণা আঠারো রুট টু প্লাস রুট টু, আঠারোটা রুট টু আর একটা রুট টু যোগ করলে উনিশ রুট টু হয় স্যার। তার মানে আনসার আমাদের ডি। হ্যাঁ এটাই আনসার অপশন ডি। তার মানে বুঝতে পারে পেরেছো যে এই টাইপের কোশ্চেন যদি এক্সামে এসে থাকে না, তোমরা ইউই math সলভ করতে পারবে কিনা বলো একটু কমেন্টের মাধ্যমে জানাও যে কেমন লাগলো তোমাদের প্রসেসটা। তা চলো এবার পরবর্তী আরো একটা কোশ্চেন দেখে নিই, যতক্ষণ না তোমাদের মাথায় যাচ্ছে ইউই সলভ না করতে পারছো আমাদের যুদ্ধ চলবেই। তা চলো এবার পরবর্তী প্রশ্নে। এবার দেখো এই কোশ্চেনটি, কোশ্চেনটিতে কি বলা হয়েছে যে সমান্তর শ্রেণী দুই সাত বারো ডট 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 দশমতম পদ সংখ্যা কত হবে। কোশ্চেনটি এসছে দেখো ntpc দু হাজার একুশ সাল। তাহলে বলো এই টাইপের কোশ্চেন এবার ক সেকেন্ড লাগবে। তার মানে তোমাদেরকে কি বলেছি যে লাস্ট দেখবে কত সংখ্যা দিয়েছে, দশমতম দিয়েছে, তাহলে তার থেকে এক কমিয়ে নাও, মানে দশ থেকে এক কমালে চলে আসে নয়। তারপরে কি করব, এদের মধ্যে ডিফারেন্স দেখব, গ্যাপ দেখব কত করে আছে। বলো দুই থেকে সাত গিয়েছে, তার মানে পাঁচ গ্যাপ, তা যে গ্যাপটা হবে সেটা অলওয়েজ গুণ। তারপরে কি করব, প্রথম সংখ্যাটাকে অ্যাড করে দেবো মানে যোগ করে দেবো। তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ যোগ দুই হয়ে গেল সাতচল্লিশ, সাতচল্লিশ হচ্ছে অপশন সিতে। মারো আনসার কয়েক সেকেন্ডে, বলো ক সেকেন্ড লাগবে। আরে মুশকিল অঙ্ক না বলেছি না, অঙ্ককে অঙ্ক মনে করো না, আরে মুশকিল কয়েকটা সংখ্যা নিয়ে খেলা করা। পরীক্ষায় পঁচিশে পঁচিশ পাওয়াটা বড় ব্যাপার না, দরকার কি স্মার্টনেস, ফাইভ জি স্পিডে math করা, যাতে অনেক অনেকজন পাশে দেখে আরে math কিভাবে সলভ করছে, এটা আগুন। ইয়েস, তোমাকেও আগুন হতে হবে, সিলেকশন এবার পাক্কা তোমাকে নিতে হবে, একটু গ্যারান্টি সহকারে বলছি, সিলেকশন পাবেই। প্রতিটা ক্লাস ধৈর্য ধরে দেখো, বাড়িতে প্র্যাকটিস করো, প্লাস প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। তো চলো এবার পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। তাই এবার দেখো এই কোশ্চেনটি, কোশ্চেনটি বলেছে যে এগারো সতেরো তেইশ ডট ডট বলছে যে বারোতম পদ সংখ্যাটি কত হবে। কোশ্চেনটি এসছে কিন্তু ntpc দু হাজার ষোলো সালের এক্সামে। তা যারা আসন্ন ntpc র এক্সামে সিলেকশন নেওয়ার জন্য প্রস্তুত, মানে সিলেকশন নেবে বলে মন স্থির করে নিয়েছো, তোমাদেরকে বলবো হ্যাঁ তোমরা কারেক্ট ডিসিশন নিয়েছো, সিলেকশন তোমাদের পাক্কা। কারণ এই টাইপের কোশ্চেন কিন্তু ntpc তে কিন্তু একটি থাকবেই। আর যদি আসে তোমাদের ক সেকেন্ড টাইম লাগবে, অলরেডি তোমরা বুঝতে পেরেছো মিনিমাম তিন থেকে চার সেকেন্ড। কি করে যে কততম সংখ্যা আমাদের বলবে, অর্থাৎ যততম সংখ্যা আমাদের বলবে তার থেকে এক আমরা কম নেব, বারোতম সংখ্যা বলেছে মানে এগারোতম সংখ্যা নেব। তারপরে কি করব, এদের মধ্যে গ্যাপ দেখবো কতটা ডিফারেন্স রয়েছে। বলো কতটা ডিফারেন্স রয়েছে, এখানে কত ডিফারেন্স আমাদের ছয়, তা যেটা ডিফারেন্স হবে সেটা গুণ, গুণ করে প্রথম সংখ্যা কত প্লাস, প্রথম সংখ্যা যেটা রয়েছে এগারো, ওটা কি করবে অলওয়েজ প্লাস। তাহলে এবার বলো ছয় এগারো ছেষট্টি যোগ এগারো is equal to seventy seven, option রয়েছে কোথায়, অপশান এতে, কারেক্ট আনসার কমপ্লিট। ব্যাস কয়েক সেকেন্ড লাগবে, বলো দেখে এবার নিজেরা, কয়েক সেকেন্ড লাগবে এই সমানান্তর শ্রেণীর অঙ্ক করতে, বেশি টাইম লাগার কোনো প্রশ্নই নেই। তা চলো আরেকটি কোশ্চেন তোমাদের জন্য, যাতে তোমাদের মাথায় প্রপার চলে যায়। এবার দেখো এই প্রশ্নটা, প্রশ্নে কি বলা হয়েছে যে সমান্তর শ্রেণী পাঁচ এগারো সতেরো ডট ডট দিয়ে বলেছে তেইশতম পদ সংখ্যা কত। কোশ্চেনটি এসেছে আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারো সালে। তোমাদের বলা হয়েছিল যে railway এক্সামে এই এপি চ্যাপ্টার থেকে যত কোশ্চেন এসেছে তার মধ্যে টপ কোশ্চেন গুলো তোমাদের জন্য কালেক্ট করে নিয়ে আসা হয়েছে, যাতে আসন্ন এক্সামে এই টাইপেরই কোশ্চেন থাকবে এবং তোমরা অনায়াসে সলভ করে আসতে পারো। আর এটাই আমাদের টার্গেট, যাতে তোমরা পরীক্ষায় মিনিমাম কয়েক সেকেন্ডের মধ্যে math সলভ করতে পারো, তার শর্ট টেকনিক তোমাদেরকে শিখিয়ে দেওয়া। তা বলা হয়েছে কি এখানে তেইশতম পদ সংখ্যা, তাই না? তা তেইশতম বলেছে, তাহলে কি করবো আমরা বলো, নিজেরা বলো কি করবো? তেইশতম বলেছে, তার মানে এক কম লিখবো স্যার, ইয়েস, তার মানে আমরা বাইশ লিখবো। এবার কি করব, এদের মধ্যে যতটা গ্যাপ আছে না বা যতটা ডিফারেন্স আছে সেটা কি করবো এখানে গুণ করবো। তা বলো পাঁচ থেকে এগারো হয়েছে, তার মানে ছয় বেড়েছে, আর ছয় বেড়েছে মানে ছটাই হচ্ছে আমাদের ডিফারেন্স, তাহলে এর সাথে ছয় গুণ করে দাও, প্লাস এবার অলওয়েজ প্রথম সংখ্যাটা যা থাকবে সেটা যোগ করবে। তাহলে গুণ করে এবার ছয় দুগুণ বারো, দুই হাতে একশো দুগুণ বারো আর একে তেরো, একশো বত্রিশ প্লাস ফাইভ, একশো বত্রিশ প্লাস ফাইভ মানে চলে আসছে আমাদের একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ হয়েছে আমাদের অপশান এতে, তাহলে অপশান এ আমাদের কারেক্ট আনসার। এরকম ঝড়ের বেগে অঙ্ক উড়িয়ে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করতে ভুলবে না, আর বন্ধু বান্ধব শেয়ার করতে তো মোটেও ভুলবে না, কারণ এই টাইপের মজাদার কোশ্চেন পেতে তোমাদের আমাদের সাথে থাকতে হবে এবং ফ্যামিলিটাকে আরো ক্রান্তিকারীর মতো চারিদিকে বিস্তারিত, এটা তোমাদের দায়িত্ব। আর স্মার্টনেস ভাবে math শিখিয়ে দিয়ে সিলেকশন তোমাদেরকে পাই দেওয়ার দায়িত্বটা আমাদের। তা চলো এবার তোমাদের জন্য থাকবে একটি হোম টাস্ক, তোমরা অবশ্যই কিন্তু সেটি করে কমেন্টের মাধ্যমে জানাবে। এবার দেখো এই কোশ্চেনটি তোমাদের জন্য, তোমরা কি করবে এই কোশ্চেনটি হোমওয়ার্ক করে সলভ করে কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের কারেক্ট আনসার কত এসেছে এই চারটে অপশানের মধ্যে থেকে। ক্লিয়ার হয়েছে? দেখেছো কোশ্চেনটি কিন্তু গ্রুপ ডি দু হাজার আঠারো সালের, অর্থাৎ railway র প্রশ্ন।
তা আশা করি সবাই যতজন ক্লাসটিকে দেখছো মনোযোগ সহকারে সবাই এই কোশ্চেনটা অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবে, এইটুকু আমার দৃঢ় বিশ্বাস। এবং তোমাদের যদি এছাড়া আরো কোনো ডাউট থেকে থাকে, কোনো চ্যাপ্টার সম্বন্ধে জানার ইচ্ছা থাকে, অবশ্যই বলবো কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না। তাহলে পরবর্তী কি হবে, নেক্সট পরবর্তী ক্লাসে তোমাদেরকে নিয়ে আসা হবে তার ডাউটগুলোকে কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার জন্য। যাই হোক, প্রতিটা ক্লাস তোমরা ধৈর্য ধরে শিখতে থাকো এবং খাতায় নোট করতে থাকো, তাহলে কি হবে, তোমাদের সিলেকশন পাক্কা হবে। যাই হোক, সুস্থ থাকো, ভালো থেকো, জয় হিন্দ।